আমার জমির ধান কটা পাকছে, একদম সোনালি বরণ হয়েছে। আর কত সুন্দর ভাবে দেখেন এই যে পাকছে এই ধানগুলো। আর এই যে এদিক দিয়ে এরকম করে কাইটে বিছাইতে হয়েছে, মানে এই ধানগুলো বাড়িতে না যায় আর শুকানি হবো না, এই ক্ষেতের থেকে এরকম করে শুকানি হয়। মানে এই ক্ষেতটাও শুকান লাগে না, মানে খালি মেশিন দিয়ে আমরা ট্রাক্টরের যে হলার ওই মেশিন দিয়ে ভাঙাবো, ভাঙানির বাদে মানে ধান দিয়ে ছাপা হবো একদিকে, আরেকদিকে খের পড়বো। যার জন্য এটা আমরা খেতে ধানটা শুকাই না যাই, এই ধান হাতে কোনো কষ্ট নাই, মানে ভাঙ্গা এরকম নেই, ব্যাপারিক দেওয়া যাবো বা বেড়ে থুয়া যাবো। আর এদিক দিয়া এই ধানগুলো দুই একের মধ্যে কাটান লাগবো, মানে বেশি পাকলা আরে কাটতে সময় ধান পড়ে জায়গা, তার জন্য এরকম করে কাটন লাগবো। আর এই যে পাতাগুলো এরকম কাঁচা দেখতেছেন, মানে যখন আমরা কাইটে বিছিয়ে রাখবো তখন একবারে শুকনো হয়ে যাবো গা। আর ধান হয়েছেও মাশাআল্লাহ খুব সুন্দর ধান হয়েছে, বিশ মণ হয়। ভাবলাম যে আমার এই ধানগুলা বিশ মনের একটু বেশি হবো, পঁচিশ মণ করে হবো। এখন আজকে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন গাবলা, দেখি নদীর ধারে যাব কি পাওয়া যায়। ওখানে একটা পুকুর আছে, তার অনু শাক পাতা আছে, কিছু কিছু শাক পাতা দেখি আছে নাকি, যদি পাওয়া যায় উঠে নিয়ে যাবো। তার জন্য যে গাবলা একটা নিয়ে এলাম সাথে। এই যে এদিক দিয়ে ধানগুলো একটু লম্বা হয়েছিল বেশি আর শ্যামা, যার জন্য বাতাসে পড়ে গেছে গায়ে, ধানটা একটু কাঁচাই আছে, এখনো পাকে নাই। আর এই যে মুরগি খাই একদম শেষ করে ফেলেছে, যে এই সাইড দিয়ে একটা ধানও নাই, খালি নাড়া, তার মধ্যে গেছে পয়রে। কাগর মাছ কাগর হাঁস। এই যে পুকুর, এই পুকুরের এদিকে বাঁশ ঝাড়, তার ওই সাইডে হচ্ছে নদী। মানে এই নদীর পাড়ে আইছে আমি মূলা শাক উঠাবার নিগে। এই মূলা শাকটা দেখে তো ভালো লাগতেছে, একদম নস নস করতেছে। এই মূলা শাক আজকে ভাজি বানাবো, তার জন্য এখন আমি নদীর ধারে আইছি মূলা শাক তুলবার। এখন আমি মূলা শাক উঠাই নিব, মানে একটু বড় বড় সাইজের দিয়ে উঠাই নিব আমি। নস নস করতেছে একদম, মানে ধরার আগে উঠে পড়তেছে। এই যে এরকম নস নসা টাটকা টাটকা মূলা শাক উঠে ভাজি বানাইলে দারুণ টেস্টি লাগে। মানে আমি বড় বড় সাইজের দিয়ে উঠে নিতেছি।
একদম হাত দিয়ে এরকম ভাঙলেই কত সুন্দর ভাবে ভাঙতাছে, একটু বটিয়া লাগতেছে না, দাওয়া লাগতেছে না, নস নস করতেছে একদম। একদম টাটকা টাটকা সবজি। মানে এই মূলা শাকটার মধ্যে কোনো ধরনের কোনো ধরনের একটা সারও দেওয়া নাই, মানে এমন কথা গোবর সারও দেওয়া নাই, এমনিতে মানে ফেলে নিয়েছিল কুবাই হেরে, তাই এরকম হচ্ছে। আসলে তো এরকম সার সারা সবজি খাওয়াই লাগে এখনকার দিনে যে বেমার আজার। আমি পরিমাণ মতন মূলা শাক উঠাই নিছি, দেখেন আমার এই যে এতটুকু মূলা শাক হয়েছে, আমার এইখিনি হবো, মানে ভাজি বানাবো, যার জন্য আমার এইখিনি হবো। এই শাকটি নিছি, এখন আমি নদীর পাড়ে ধুয়ে নিব মূলা শাক। আমি নদীর ধারে চলে এলাম, এখন শাকটি ধুবো, দেখি এখানে কতটুক পানি গাতা আছে। হ্যাঁ নাই না তো গাতা কে এই জন্য ধুই নি। আমি নদীর মধ্যে এখন নামছি, মাঝে সময় এই নদী থেকে আমরা মাছ মারি। এখন ঠান্ডা সিজন আইতেছে, পানটি জাল দিয়ে আমরা যেরকম করে পুকুরে মারি ওইরকম করে এই নদীর মধ্যে মারবো। মানে প্রত্যেকবারই আমরা নদীর মধ্যে এরকম করে মাছ মারি। আল্লাহ বান্দর, কতটুক বান্দর বাড়াইছে, কত এই যে বাঁশতলা উঠতেছে। আর এই নদীর ভিউটা কেমন লাগছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। আমি এখন মূলা শাকটি ধুয়ে নেই। এই যে এরকম করে আমি অল্প অল্প করে নিয়ে ধুয়ে নিব। আমার মূলা শাক ধোয়া হইলো, মানে নদীতে ধুলে কত সুন্দর হয়, একদম ঝিকঝিক করতেছে। মানে এখনকার নদীতে আর পানি বাড়বো না, মানে যত পাবো শুকায় যাবো নদীর পানি, আর দাঁড়টা অল্প কমে যাবো গাও তো দাঁড়ও থাকবো না। মানে যেরকম যে বালু চটান দেখতে পাচ্ছেন, এর থেকে আরো বেশি বালু চটান হয়ে যাবো গা। আর ওই দিক দিয়ে ভিউটা খুব সুন্দর লাগছে, মানে রোদ রোদ একটু শ্যামা, তার মধ্যে মাঝখান দিয়ে নদী, দুই সাইড দিয়ে গাছ গুজালি, খুব সুন্দর। আর ওই সামানের দিক দিয়ে মানুষে গরু ধোয়াইতেছে।
গরুরে গোসল করাই দিতেছে ওই যে। আল্লাহ, নদীর কাছার দিয়ে আমি কিরকম করে গেতেছি, মানে পাহাড়ের নেহালাই ভালো লাগে গেল গা। এখন যাইতে সময় রান্না করার জন্য দু একটা খড়িও নিয়েছি, শাক উঠে নিছি নদীর ধার থেকে, মানে এখন খড়ি এনে গেতেছি নদীর সাথে যে বাসা চারটা আমাদের, তো এখান থেকে খড়ি নিয়ে নিতেছি রান্না করার জন্য। এখন কয়টা খড়ি একখানে জড়ো করে নেই, খড়ি নিচে পড়ছে তাই টানতে শক্তি লাগতেছে। এরকম করে মিলে যদি না নিয়ে যাই আলাদা জালের সাথে বাইজে দেবো, তার জন্য আমি এরকম করে মিলে মিলে নিয়ে নেবো। আমি কঞ্চে উঠে নিচ্ছি, এখন আমি ঘরে যাব। মূলা শাকটা নাও। আমার শাক বাজার যেখানে খড়ি লাগবো এখানে খড়ি আমি নিয়ে এলাম, শাকও নিয়ে এলাম, সাথে করে খড়ি নিয়ে এলাম। তো শাকটা এখানে রেখে দেওয়া যায়, এখন ঘরে কি কি আছে সেগুলো নিয়ে নিয়ে তারপর বাঁচবো। এই ঘরটা আমি কালকে লেপছিলাম, এখনো মানে ভালো করে শুকাই নেই, একটু ভিজা মাটি মানে মাঝখান দিয়ে একটু শুকাইছে, আর দুই সাইড দিয়ে দেখেন কিরকম হয়ে আসছে। এখন আমি ঝাড়ু নিয়ে গিয়ে ঝাড়ু নিয়ে একটু ঝাড়ু মারবো। এখন ঘরে যাই ঝাড়ু নিয়ে যেতে। আজকে আমি মূলা শাক ভাজি বানাবো আর সাথে বেগুন বড়া ভাজি থাকবো। আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন। এই মূলাগুলা তো একজনে একরকম ভাবে কাটে, তা আমি কাটবো কিরকম করে একদম ছোট ছোট পিস করে কেটে নিব, মানে এরকম এই যে এরকম সাইজের পিস করে কেটে নিব। ওরকম সাইজের ছোট ছোট পিস করে কেটে নিলে এই শাকটা আর দলা বাঁধে না, মানে একটু বড় বড় সাইজ থাকলে দলা বাঁধে, তার জন্য আমি ছোট ছোট পিস করে কেটে নিতেছি। এইখানে এই ডাটা খিনি দিয়ে দিব, মানে মূলা অনাইকে রান্না করলে কেমন লাগবে খালি ডাটা, তাই দিয়ে দিতেছি।
আপনাদের কিরকম পছন্দ হয়, মানে এরকম বড় বড় সাইজে থুইতে পারবেন, মানে বড় থুলে দলা দলা থাকে দেখে আমি বড় সাইজ থুই না, এরকম ছোট ছোট করে কেটে নিই। মানে এরকম আমি ছোট ছোট করে পলে নিতেছি, মানে আপনাদের যেরকম পছন্দ হয় সেরকম করে নিয়ে নিতে পারবেন। আমি ছোট ছোট পিস পিস করে কেটে নিলাম। আমার মূলা শাক কাটা হয়েছে, তাই আমি ঘিজি ঘিজি করে কেটে নিছি। এখন আমি ভালো করে কলের পানিতে আগে ধুয়ে নিব, তার বাদে আমি ফিল্টারের পানিতে ধুয়ে নিব। চুলায় আগুন জ্বালাই নিছি, এখন কড়াইটা বসাই দিলাম। কড়াই দিব শাক। শাক আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিছি। শাকের উপর দিয়ে দিয়ে দিব অল্প পরিমাণে লবণ, যাতে শাকটা ভালো করে ভাপানি হয়। এই শাক এখন আমি ভালো করে ভাপ দিয়ে নিব। আমি শাকটা এরকম করে ভাপায় নিছি, মানে বেশি যদি ভাপায় নেই তাহলে শাকটা মেন্দা মেন্দা ভাজি হবো। আমি এরকম করে ভাপায় নিছি, এখন নামাই নিতেছি। এই যেরকম করে পানিটা আমি ঝরাই নিতেছি গরম পানি থেকে, মানে সেন্দাওয়ালা গাবলা নিছি আমি, ছিদ্র থাকাওয়ালা। শাকটা আমি গরম পানি ফেলা দিয়ে একটু ঠান্ডা পানি দিছি, দিয়ে এটা আমি এরকম করে ভালো করে চিপে নিতেছি যাতে একটু পানি না থাকে। এইরকম করে চিপে নিতেছি, ঝরঝরে হইতেছে। মানে এরকম করে দলাটা ছাড়াই নিতেছি যাতে শাকটা এডা এডা হয়। ওইরকম করে যে এই শাকটিও ভালো করে চিপে নিব যাতে পানি আল্লাহ না থাকে। ওইদিকে ধান কাটতেছে, মানে আমি এইমাত্র যে দেখালাম ধানগুলো পাকছে কাটা যাব, ওই ধানগুলো কাটতেছে। কড়াই গরম হয়েছে, কড়াই দিব আবার সরষের তেল। শাক ভাজার মধ্যে অত মশলা লাগে না, খালি নিচে যে কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি আর নিচে পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব, আর দিব রসুন। শাক ভাজার বাসনাটা হচ্ছে রসুন, রসুন দিলে দারুণ টেস্টি লাগে আর খুব সুন্দর একটা সেন্ট বার হয়। এখন আমি তেলের মধ্যে ভেজে নিব এরকম করে যে পেঁয়াজ রসুন একসাথে আর কাঁচা লঙ্কা ভেজে নিতেছি। আমি শাক ভাপাইতে আলাই অল্প লবণ কম দিচ্ছি, তাই এখন আর একটু লবণ দিয়ে দিতেছি তেলের মধ্যে। মানে তেলের মধ্যে লবণটা দিলে শাকের মধ্যে আর পানিটা উঠে না, তাই আমি তেলের মধ্যে লবণটা দিয়ে ভেজে নিতেছি কাঁচা লঙ্কার সাথে। কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুন এরকম করে হালকা করে আমি ভেজে নিচ্ছি, একটু লাল লাল হয়েছে। এখন এই শাকটা দিয়ে দিব। শাক দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্স করে নিবো এরকম করে তেলের সাথে।
আমার মূলা শাক ভাজা রেডি হয়ে গেছে, একদম ঝরঝরা মূলা শাক ভাজা। আমি যেরকম করে ভাজলাম, যে যারা কোনোদিনও মূলা শাকটা ভাজা নাই কিন্তু আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা ওইরকম করে ভাজতে পারবেন, মানে এরকমই ঝরঝরা হবো। আমি একটা প্লেটে উঠে নিতেছি, এই যে আপনারা দেখে বুঝতে পারতেছেন যে কিরকম ঝরঝরা মূলা শাকটা। তো যে কোনো শাক ভাজি বানাইলে এরকম ঝরঝরা হলে হ্যাঁ দারুণ টেস্টি লাগে, আর ঝরঝরা না হলে শাক ভাজাটা খাইতে টেস্ট লাগে না। মানে এই যে মূলা শাকটা যে আমি ভাজলাম, রসুন একটু বেশি করে দিছি, খুব সুন্দর সেন্ট করতেছে। মানে শুকনো লঙ্কা নাই, শুকনো লঙ্কা একটা উপর দিয়ে দিলে ভাতের সাথে একটা করে নিয়ে খেলে আরো তো দারুণ টেস্টি লাগে। এই যে আমার মূলা শাক ভাজা রেডি হয়ে গেল। তো মূলা শাকটা আমার রেডি হয়েছে, এখন বানাবো বাগুন বড়া। আমি বেগুন বড়ার জন্য বেগুনটা আমি এরকম রিং পিস করে কেটে নিয়েছি, একদম গোল গোল। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ পাউডার আর দিব লঙ্কা পাউডার, স্বাদ মতন লবণ। শাক ভাজার কড়াইয়ের মধ্যে আমি বেগুন বড়া ভেজে নিব, তার জন্য দিয়ে দিব সরষের তেল। আমি হলুদ পাউডার আর লঙ্কা পাউডার আর লবণ দিয়ে নিছি, তো এখন আমি ভালো করে মাখাই নিব। তেল গরম হয়েছে, এইদিকে বাগুন আমি ভালো করে মশলার সাথে মিক্স করে মাখাই নিছি। এখন একটা একটা করে দিয়ে দিব। একদম রিং পিস হয়েছে, মানে কালারটা লাল লাল হয়েছে, দেখতে ভালো লাগতেছে। এক পিঠ হয়েছে, আমি এখন এরকম করে উল্টাই দিতেছি। মানে উল্টায় যদি না দেয় নিচের দিকে একটু লাল লাল হবো, পুরা পুরা হইলে মানে তিতা লাগে। আমি এরকম করে উল্টাই দিতেছি যাতে পুরা পুরাটা না হয়। এই মাঝে বেগুন বড়া কটা হয়েছে, মানে এই যে লাল লাল হয়েছে একটু উঠাই নিবো, আর একটু বেশি লাল লাল হইলে তিতা লাগবো, তাই আমি এটি আগে দিছিলাম, তাই দেখেন যে কত সুন্দর ভাবে হয়েছে। আমি একটা একটা করে উঠে নিতেছি। আমার সবটি বেগুন বড়া হয়েছে, আমি নামাই নিতেছি এরকম করে। সব বেগুন বড়া আমার রেডি হয়ে গেছে। গরম গরম শাক ভাজি সাথে গরম গরম বেগুন বড়া আর গরম গরম ভাতের সাথে খাবো, কি যে দারুণ টেস্টি লাগবে। আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন। কে কে আমার মতন এরকম শাক ভাজা গরম গরম বেগুন বড়া গরম গরম ভাতের সাথে দারুণ টেস্ট লাগে, কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। অবশ্যই এখন আমি এখানে সার্ভ করে নিব, তার বাদে খাবো। আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন।